জমে উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। তবে অনেক প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি ভঙ্গের অভিযোগ উঠেছে। প্রার্থীরা বলছেন, তফসিল ঘোষণার আগেই বহিরাগতদের নিয়ে সমাগম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালিয়েছেন অনেক প্রার্থী। নির্বাচন কমিশন বলছে, আচরণবিধি ভঙ্গের অভিযোগের সত্যতা পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে।
৩৩ বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। নির্বাচন ঘিরে উৎসবমুখর ক্যাম্পাস, চলছে প্রচার প্রচারণা। কয়েকটি সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে, বহিরাগতদের পাশাপাশি সাবেক শিক্ষার্থীদের নিয়ে প্রচারণা চালিয়েছেন অনেকে।
২৫ জনের বেশি একসাথে জমায়েত হওয়া যাবে না, কিন্তু আমরা দেখতেছি যে কিছু কিছু স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্যানেলের প্রার্থী, তারা হচ্ছে ২৫ জনের অধিক মানুষজন শিক্ষার্থীদের নিয়ে তারা হলগুলোতে প্রচারণায় নামছে।
যে স্পষ্ট বলা আছে আচরণবিধিতে যে শুধুমাত্র শিক্ষার্থী ব্যতীত এই নির্বাচনে অন্য কেউ হচ্ছে প্রচারণা অংশ নিতে পারবেন না। কিন্তু আমরা দেখতে পারি যে হচ্ছে শুধুমাত্র শিক্ষার্থী কেন, শিক্ষার্থী ছাড়া আর বাকি সবাই হচ্ছে এই প্রচারণায় অংশ নিচ্ছেন।
আমাদের নির্বাচন কমিশন থেকে যেই অর্থের পরিমাণ নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমরা শুনছি যে সেই অর্থের পরিমাণ আসলে বিভিন্ন জায়গায় ছাড়িয়ে যাচ্ছে লিমিট।
নির্বাচন কমিশন বলছে, এরই মধ্যে আচরণবিধি ভঙ্গের কিছু মৌখিক ও আনুষ্ঠানিক অভিযোগ পেয়েছেন। যাচাই বাছাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
যেই অভিযোগগুলো আমরা পেয়েছি সেই অভিযোগ পাওয়ার পরপরে আমরা সংশ্লিষ্টদের কাছ থেকে এই বিষয়ে তাদের বক্তব্য গ্রহণ করে অতি দ্রুত যেই অপরাধ ঘটছে বা যেই আচরণটা লঙ্ঘন হচ্ছে তার উপর নির্ভর করে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
জাকসু নির্বাচনে ভিপি পদে ১০ জন, জিএস পদে ৯ জন সহ মোট প্রার্থী ১৭৯ জন। ভোট আগামী ১১ সেপ্টেম্বর। Independent news.